এই যে বড় একটা ধরছে, বড় একটা বড় একটা বড় একটা বড় একটা, এই যে দেখি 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 বলতে না বলতে বড় একটা গলসা মাছ ধরছে। এই যে দেখেন অনেক বড় একটা গলসা মাছ, ট্যাংরা মাছ না, এটা গলসা মাছ ধরছে।
বলতে না বলতেই
বলতে না বলতেই ধরে ফেলছে, অনেক বড়।
মাথায় নষ্ট মামা।
কাকা এই যে মাছ মারতেছেন, কেমন লাগতেছে মজাটা?
কাকা, হ্যাঁ কাকা খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
এ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর ঢালে। শিকারি কাকা মাছ শিকার করতেছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দেখানোর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার আমার। আমার একই নামে ফেসবুক পেজ খোলা, সবাই একটু ওইখানে যা সাপোর্ট করবেন। আর যারা লং ভিডিও দেখতেছেন, আমার শর্ট ভিডিওর চ্যানেল আছে আর একটা, SK fish short video, একটু ওইখানে আপনারা সাপোর্ট করে আসবেন। দেখি আসলে কীরকম মাছ পায় শিকারি, সেটাই দেখার বিষয়।
হ্যাঁ, মধ্যে ভাঙে ফেলাইছাও।
হুম, অনেক দূর ফালাইছে বসছি ট্যাংরা মাছ। আর বরাবরের মতো আজকেও নৌকার উপরে মাছ মারার জন্য আসছি। আসলে সাইডে মাছ ধরে কম, সেজন্য একটু নৌকার উপরে মাছের দিকে আছে। এই যে বড় একটা ধরছে, বড় একটা বড় একটা বড় একটা বড় একটা বড় একটা, এই যে দেখি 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 বলতে না বলতে বড় একটা গলসা মাছ ধরছে। এই যে দেখেন অনেক বড় একটা গলসা মাছ, ট্যাংরা মাছ না, এটা গলসা মাছ ধরছে।
বলতে না বলতেই
বলতে না বলতেই ধরে ফেলছে, অনেক বড়।
মাথায় নষ্ট মামা।
কাকা এই যে মাছ মারতেছেন, কেমন লাগতেছে মজাটা?
কাকা, হ্যাঁ কাকা খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
এই দেখেন কি গলসা মারছে, ভালো লাগবে না কেন?
তাই তো, অনেক বড় বড় গলসা নাকি?
হুম,
এটা কি হচ্ছে নদীর মাছ নাকি পুকুরে ছাড়িয়ে দেওয়া মাছ, কোনটা হয়?
আরে না, নদীর মাছ, অরিজিনাল যমুনা নদীর একটা শাখা।
নদীর মাছ না? ও, যমুনা নদীর শাখা এটা।
জি,
তাহলে ওই মাছগুলো কি খাইতে অনেক স্বাদ?
অনেক স্বাদ।
কাকা বলতেছে মাছগুলো অনেক খাইতে স্বাদ। আসলে যমুনা নদীর ঢাল ঢাল আসলে টানে টানে গলসা মাছ, ট্যাংরা মাছ হিট করতেছে। এই যারা একটা, আহারে ছুটে গেছে কাকা না?
ছুটে গেছে বড় মাছ, মাথায় নষ্ট।
বড় ছিল এটা না? অনেক বড় মাছ ছিল এটা, ছুটে গেল। আসলে মনে হয় গলসা নাই, শিং মাছ। অনেকগুলো মাছ পাইছে শিকারি আজকে, প্রায় হাফ কেজির বেশি হবে। দেখা যাক আসলে আর কতগুলো মাছ মারতে পারে, সেটাই দেখার বিষয়। মাছগুলো দেখার বিষয়।
বাবা, ওইভাবে টিপেচ্ছে না ঢেউতে?
ঠিক আছে, এরকম আসলে বড় মাছ মারার জন্য অনেক দূরে বসে ফেলাচ্ছে শিকারি। দেখা যাক কত গুণে মাছ ধরে বা কত গুণে পাওয়া যায়, সেটাই দেখার বিষয়। এই যে একটা ধরছে, এই যে একটা ধরছে, দেখি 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 দেখি, এই যে ট্যাংরা মাছ ধরছে এটা।
ওই এত গভীরের তো ওইটা ওঠে।
হ্যাঁ, ছোট ছোট ট্যাংরা, আসলে অনেক গভীরে এই দিছে, তারপর ছোট ট্যাংরা ধরতেছে। মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, আসলে ধৈর্যটা আসলে সবারই থাকে না। এত পরিমাণ ধৈর্য মাছ মারতে, কারণ ধৈর্য না থাকলে মাছ মারা যাবে না। যাদের ধৈর্য আছে তারাই শুধু মাছ মাছ মারতে পারে। শুধু মাছ মারা না, সব বিষয়ে ধৈর্যের ব্যাপার। ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। মাছ আসলে একটু কম ধরতেছে ইদানিং, আগে একটু বেশি মাছ ধরছে। শিকারি অনেকক্ষণ যাবত আইছে, প্রায় দুই ঘন্টা প্লাস, হাফ কেজি মাছ পাইছে মোটে। মাছ এখন একটু কম ধরতেছে আগে থেকে। দেখা যাক বড় না ছোট মাছ ধরে। এই যে একটা ধরছে, দেখি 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 দেখি, এই যে এই যে এই যে, আরে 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 আচ্ছা, সোটা গেছে আসলে,
বিশাল বড় মাছ।
সোটা যার নৌকার ভিতর পড়লো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার। এই ধরছে ধরছে, দেখি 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 দেখি, বড় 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 বড়, এই যে গলসা মাছ ধরছে। আসলে শিকারের বড়শিতে গলসা মাছ ধরছে, ট্যাংরা মাছ গলসা মাছ এটাই ধরতেছে। আসলে অনেক দূরে বসে ফেলাচ্ছে শিকারি বড় মাছ ধরার জন্য। যারা আমার লং ভিডিও দেখতেছেন, আমার শর্ট ভিডিওর চ্যানেল আছে আর SK fish short video, সবাই একটু শর্ট ভিডিওতে যাওয়া সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার আসলে, আমার একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যেতে পারবো আমি, আপনারা সাপোর্ট করলে। আর সাপোর্ট না করলে আসলে কোনো কিছু সম্ভব না একা।
বাতাস শুরু হইল না।
এনে বাতাস হচ্ছে, ব্রিজের তল দিয়ে বাতাস আসছে।
এই যে ধরছে আর একটা, আসলে শিকারি টানে টানে হিট করতেছে ট্যাংরা মাছ, এই যে দেখাচ্ছে শিকারি। শিকারীরা আসলে টানে টানে হিট করার কারণ প্রচুর পরিমাণ মাছ আছে এই জন্য।
পরিবেশ আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর পরিবেশে মাছ শিকার করতেছি। মাছ শিকার করা অনেক মজার একটা বিষয়, যারা মাছ শিকার করে তারাই একমাত্র জানে।
বাতাস
আসলে মাছ ইদানিং একটু কম ধরতেছে ট্যাংরা মাছ, আগের আগের মতো ট্যাংরা মাছ ধরে নাই।
চলো নীরবে যাই, ধীরে ধীরে অনে যাই।
বেরিয়ে দিল
হ্যাঁ, অনে যাই, এখানে মুখ দিয়ে বসে বসে দেখে চল যাই। আর তো আর সহজে আসা হবে না,
হুম,
না, রাস্তা না,
পাগলের সই পড়ে গেছি।
হ্যাঁ,
আর
মানে কিছুদিন পর আনলে ভালো হবে আর কি।
আর একবার কাটা কিনলে পরে তারপর আপনার
তখন আর নৌকার দরকার হবে না।
হ্যাঁ, এই দেখি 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 দেখি, আরে চাই গলসা গলসা মামা গলসা, এটা ট্যাংরা গলসা না, অনেক বড় একটা ট্যাংরা পাইছে কাকা, অনেক বড় একটা।
বাতাসে।
আসলে শিকারি মাছ শিকার করতেছে অনেকক্ষণ যাবত, বসে মনে হয় একটু ইয়ে হয়ে গেছে, বসিটা ঠিক করতেছে, মাছ খেয়ে ফেলছে, একবার গিলে খেয়ে ফেলছে ট্যাংরা মাছ এটা।
দিলে খাইছে।
দেখা যাক আসলে কিরকম পরিমাণ মাছ পায় লাস্ট স্টাক শিকারি। ট্যাংরা মাছ গুলো ধরতে মজাই আলাদা আসলে, টানে টানে ট্যাংরা হিট এক কথা বলতে গেলে। মাছ আসলে শিকারীরা বসে থাকতে থাকতে কিছু সময় পাগল হয়ে যায়, আবার কিছু সময় দেখা যায় যে টানে টানে হিট হয়। কোন সময় কোনটা ধরবে আসলে বলাটা মুশকিল, সেটাই দেখার বিষয় আসলে কোন সময় কোনটা ধরে। আসলে মাছ, ট্যাংরা মাছ খাইতে অনেক স্বাদ, মারতেও আসলে অনেক কষ্ট। এই যে আরেকটা ধরছে ট্যাংরা মাছ, আসলে ট্যাংরা মাছ ধরছে, এই যে খালুইতে ধরছে, অনেকগুলো ট্যাংরা মাছ পাইছে দেখতেছি, এই যে অনেকগুলো ট্যাংরা। দেখা যাক আসলে কত গুণে মাছ পাওয়া যায়, হিট করতে পারে ট্যাংরা মাছ, সেটাই দেখার বিষয়।